ইরাকের মাটিতে খনন চলছিল। হঠাৎ একদিন গবেষকেরা এমন কিছু আবিষ্কার করলেন যা গোটা দুনিয়াকে নাড়িয়ে দিল। এটা ছিল প্রাচীন মেসোপটেমিয়ার রাজা গিলগামেশের সমাধি। কিন্তু কিছুদিন পরই সেই খবর, সেই ছবি, সেই তথ্য সবকিছু রাতারাতি ইন্টারনেট থেকে গায়েব হয়ে গেল। প্রশ্ন হচ্ছে, কেন? আর ইসলাম কি বলে এই রহস্যময় ব্যক্তিকে নিয়ে? গিলগামেশ ছিলেন প্রাচীন মেসোপটেমিয়ার উরুক নগরীর রাজা। ইতিহাস অনুযায়ী তিনি ছিলেন দুই তিন ঈশ্বরের রূপে বিশ্বাস করা এক পৌরাণিক নায়ক। তার জীবনের ওপর লেখা হয়েছে বিখ্যাত এপিক অব গিলগামেশ, যেটি পৃথিবীর প্রাচীনতম সাহিত্যকর্ম। দুই শূন্য শূন্য তিন সালে ইরাকে যুদ্ধ চলাকালীন সময় জার্মান ও আমেরিকান যৌথ খনন দল ইউফ্রেটিস নদীর তীরবর্তী একটি প্রাচীন শহরে খনন করছিল। তারা পানির নিচে এমন একটি চেম্বার খুঁজে পান, যার গঠন গিলগামেশের বর্ণনার সঙ্গে মিলে যায়। খননের পর গবেষকেরা দাবি করেন, এটাই গিলগামেশের সমাধি। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই জায়গাটি মার্কিন সেনাবাহিনী ঘিরে ফেলে। কোনো ছবি, রিপোর্ট, ডকুমেন্ট প্রকাশ পায় না এবং সব তথ্য রাতারাতি ইন্টারনেট থেকে ডিলিট করে দেওয়া হয়। ইসলামী ব্যাখ্যায় সরাসরি গিলগামেশের নাম নেই, তবে কিছু আলেম বলেন তিনি হয়তো সেই ব্যক্তিদের একজন যাকে নিয়ে আদ জাতি বা প্রাচীন শক্তিশালী জাতি হিসেবে কুরআনে ইঙ্গিত করা হয়েছে। কুরআনে এসেছে, তুমি কি দেখনি তোমার প্রভু কিভাবে আদ জাতির সাথে ব্যবহার করেছেন, যারা ছিল ইরম দ্বিনির্মিত স্তম্ভ বিশিষ্ট উই. সূরা ফজর আয়াত ছয় সাত। বিশ্বাসযোগ্য তত্ত্ব। গিলগামেশ ছিল অর্ধীশ্বর দাবি করা ব্যক্তি, যার দেহ সংরক্ষিত ছিল, হয়তো আজও পচেনি। তার দেহ বা তার সমাধির সাথে জিন জাতি, ফেরাউনি শক্তি অথবা রহস্যময় জ্ঞান জড়িত থাকতে পারে। সে কারণে আন্তর্জাতিক শক্তিগুলো তা আড়াল করে ফেলে, যেন মানুষ জানতে না পারে। ইসলাম আমাদের শেখায়, তুমি শক্তি নিয়ে গর্ব করো না। ফেরাউন, নামরুদ, কারুন সবার কি পরিণতি হয়েছে তা ইতিহাস দেখিয়েছে। গি গিলগামেশও হয়তো সেই অতিপ্রাকৃত অহংকারের এক প্রতীক। ইসলাম চায় মানুষ যেন অতীতের দিক তাকিয়ে শিক্ষা নেয়, গর্ব না করে আল্লাহর সামনে বিনয়ী হয়। আজ গিলগামেশের সমাধি হয়তো লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু আমাদের আমল লুকানো যাবে না। যখন কেয়ামত আসবে তখন সব গোপন খুলে যাবে। তাই আসুন আমরা অহংকার নয়, আল্লাহর ভয় নিয়ে জীবন গড়ি। কারণ ইতিহাস শুধু গল্প নয়, এটা ভবিষ্যতের সতর্কবার্তা। ইসলামের আলোয় দেখো ইতিহাস, তবেই পাবে হেদায়েত। Like, share, subscribe for more Living Islamic.